বিরোধী দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ নেতাদের। মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়ে পড়েছে দলটি, বলছে আওয়ামী লীগ।
এখনো তারা একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার স্বপ্ন দেখে, স্বপ্নে বিভোর তারা, অলিক স্বপ্নে বিভোর।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে।
bnp আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না, তারা একটা সন্ত্রাসী দল।
ভয়াবহ দুঃশাসন যে আমাদের সমস্ত ভালো অর্জনগুলোকে কেড়ে নিয়েছে, পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে, সেইখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। সব স্কুল কলেজ সাত দিন ছুটি। শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা football টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। সাগরের তলদেশে কাটা পড়েছে কেবল। দ্বিতীয় সাবমেরিন কেবল দিয়ে বন্ধ ষোলোশো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ। ইন্টারনেট ব্রাউজিংয়ে ধীরগতি, সময় লাগবে তিন দিন। পুলিশি বাধায় পণ্ড হয়েছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিক্ষোভ মিছিল। আগে থেকে অনুমতি না নেয়ায় জনস্বার্থ বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি বলে দাবি পুলিশের। bnp বলছে, সরকার মুখে গণতন্ত্রের কথা বললেও বিএনপিকে ধ্বংস করতে চায়। গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারি দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়, আবার গণতন্ত্রের কথা বলেন।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলোচনা সভায় অংশ নিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, সরকার রাজনৈতিক ব্যবস্থাকে পঙ্গু করেছে।
আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে। সেইখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে, ঐক্যবদ্ধ হতে হবে।
গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেন bnp মহাসচিব।
এখন পর্যন্ত প্রায় বারো তেরো বছর।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এদিকে আওয়ামী লীগ বলছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ করছে bnp. আন্দোলনে ব্যর্থ দলটিকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনরা।
রমজানে রাজধানীর একটি হোটেলে ইফতার পার্টি করতে দেখা যায় দলটিকে। ঘোষণা দেয় বিএনপির সঙ্গে আন্দোলন করার। তবে শনিবার সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অনিবন্ধিত দল হয়ে প্রকাশ্য রাজনীতি করার সুযোগ নেই জামায়াতের।
সুযোগটা কে দিল? সভা সমাবেশ করতে অনুমতি তো লাগবে, তো তারা দেন not registered. B N P আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না। তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানান, উপজেলা নির্বাচনে সংসদ সদস্য, মন্ত্রীদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না।
অলরেডি তারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে।
তৃণমূলের কর্মীদের সুযোগ দিতেই এমন সিদ্ধান্ত বলেও জানান তিনি।
তাদের তালিকাতে আমি মন্ত্রী, আবার আমার ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি করবে?
এদিকে কামরাঙ্গীরচরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, bnp এখনও আন্দোলনের দিবা স্বপ্ন দেখে।
এখনো তারা সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে, এখনো তারা বিভিন্ন সেই সমস্ত খুচরা দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার স্বপ্ন দেখে, স্বপ্নে বিভোর তারা।
যারা সতেরো এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস পালন করে না, তারা স্বাধীনতায় বিশ্বাস করে না বলেও মন্তব্য করেন অ্যাডভোকেট কামরুল ইসলাম।
পক্ষের শক্তির বিপক্ষের শক্তির যে বিভাজন, সেই বিভাজনের সৃষ্টির জন্য তারাই দায়ী, এই bnp নামক দলটি দায়ী, তারাই।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
অন্য প্রসঙ্গ, অতি তীব্র তাপপ্রবাহের কারণে আগামী সাত দিন দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরামর্শে শিক্ষার্থীদের সুরক্ষা বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্তকে সময় উপযোগী বলেছেন অভিভাবকরা।
এর মধ্যে প্রথমে অ্যাসেম্বলি বন্ধের ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরে আগামী সাত দিন প্রাথমিক স্কুল বন্ধের বিজ্ঞপ্তি দেয় মন্ত্রণালয়। শনিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধের কথা জানায় শিক্ষা মন্ত্রণালয়।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে পরামর্শক্রমে এবং আবহাওয়া অধিদপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসের আলোকে এই সপ্তাহে চলমান যেই কার্য দিবসগুলো আছে সেগুলোর জন্য বিদ্যালয় সমূহ আপাতত সেটা বন্ধ রাখার একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তকে সময়োপযোগী উল্লেখ করে আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান শিক্ষার্থী ও অভিভাবকদের।
আমাদের সাথে অনেক সহপাঠী তারা এই তাপমাত্রা সহ্য না করতে অনেকে অসুস্থ হয়ে পড়ছে।
গার্জিয়ান লেভেলে আছে তাদেরই অনেক কষ্ট হয়ে যায়, সেখানে তো বাচ্চারা হচ্ছে অনেক নাজুক হয়।
সেক্ষেত্রে তাদের জন্য এটা অনেক খুব ভালো হয়েছে।
স্কুল বন্ধ থাকলেও শিশু কিশোরদের বাসাবাড়িতে ডাব বা স্যালাইনের পানি পানসহ স্বাস্থ্যগত সুরক্ষায় বাড়তি নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
এই সময় বিভিন্ন ভিটামিন যুক্ত যে টাটকা ফলমূল থাকে সেগুলো রস যদি তারা বাসায় এক্সট্রা করে, কারণ বাচ্চারা খেতে চায় না, তাদেরকে যদি দেয় এটা তাদের আলাদাভাবে হাইড্রেশন মেনটেন করবে, প্লাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে।
এর আগেও জানুয়ারিতে তীব্র শৈত্যপ্রবাহে যেসব জেলায় তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমেছিল সেসব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। শাকিন আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, লেখাপড়ার পাশাপাশি শিশুদের খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার। আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনছে দামাল মেয়েরা। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ football টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ কথা বলেন sheikh hasina. এ সময় দেশীয় খেলার উপর গুরুত্ব দিতে সবার প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
খেলা দেখে বোঝার উপায় নেই এরা সবাই প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থী। অংশগ্রহণকারীর বিচারে এই আসরকে বিশ্বের সবচেয়ে বড় football টুর্নামেন্ট বললেও ভুল হবে না। বালক আর বালিকা দুই ক্যাটাগরিতে এবারের আসরে অংশ নেয় বাইশ লাখ বাইশ হাজারের বেশি খুদে ফুটবলার। শনিবার বিকেলে বনানীর বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে খুদে এই খেলোয়াড়দের চূড়ান্ত পর্বের খেলা দেখতে হাজির হন স্বয়ং সরকার প্রধান। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। খেলাধুলায় সরকারের নানা উদ্যোগগুলো তুলে ধরেন sheikh hasina.
প্রত্যেকটা উপজেলায় খেলাধুলার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়, সেই ব্যবস্থাটা আমরা করেছি। এটা শুধু football বলে না, আমাদের দেশীয় খেলাগুলি আছে, অন্যান্য খেলা আছে, যে ধরনের খেলাই হোক আমাদের খুদে খেলোয়াড়রা যাতে সুযোগ পায়, সেই সাথে তারা প্রতিবন্ধী বা অটিস্টিক তাদের জন্য কিন্তু আমরা খেলাধুলার ব্যবস্থা করে দিচ্ছি। তাদের প্র্যাকটিসের জায়গা তৈরি করে দেওয়া, তাদের জন্য একাডেমি তৈরি করে দেওয়া, সে ব্যবস্থাও আমরা নিয়েছি।
প্রধানমন্ত্রী বলেন, খুদে এই খেলোয়াড়রাই আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে দেশের জন্য সুনাম বয়ে আনবে, যার নজির ইতিমধ্যেই দেখিয়েছে বাংলার দামাল মেয়েরা।
আমাদের দেশীয় খেলাগুলিকেও সমানভাবে সুযোগ দিতে হবে, কারণ দেশীয় খেলাগুলির মধ্য দিয়েই আমাদের ছেলে মেয়েদের আরও মেধা বিকাশের সুযোগ হবে। কাজে আমি সত্যি খুব আনন্দিত যে আজকে আমাদের খুদে football খেলোয়াড়রা যারা আজকে এখান থেকে শুরু, একদিন তারা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের জন্য আরও বেশি করে সম্মান বয়ে নিয়ে আসবে।
পরে বঙ্গমাতা গোল্ড কাপ জয়ী বিজয়ী দল লালমনিরহাটের টেপুরগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ জয়ী জামালপুরের চর গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেন সরকার প্রধান। হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
সাগরের তলদেশে কেবল কাটা পড়ায় দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমিউ ফাইভ দিয়ে ষোলোশো জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ আছে। এতে ইন্টারনেট ব্রাউজিংয়ে ধীর গতির কারণে ভোগান্তিতে পড়ছেন গ্রাহকরা। ব্যান্ডউইথ সরবরাহ স্বাভাবিক হতে অন্তত তিন দিন সময় লাগবে।
বিটিআরসির হিসেবে বর্তমানে ব্রডব্যান্ড ও মোবাইল মিলিয়ে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় তেরো কোটি। ফেসবুক ব্রাউজিং সহ অন্যান্য কাজে এসব গ্রাহক দৈনিক ব্যবহার করেন প্রায় সাড়ে পাঁচ হাজার জিবিপিএস ব্যান্ডউইথ, যার মধ্যে দুটি সাবমেরিন কেবল দিয়ে ছাব্বিশশো জিবিপিএস ব্যান্ডউইথের যোগান দেয় বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি। এই ছাব্বিশশো জিবিপিএস এর মধ্যে ষোলোশো জিবিপিএস আসে সিমিউই ফাইভ দিয়ে। এই সাবমেরিন কেবলের সিঙ্গাপুর থেকে ইন্দোনেশিয়া রুটে কাটা পড়েছে কেবল। এতে শুক্রবার রাত বারোটা থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এই কেবল দিয়ে ব্যান্ডউইথ সরবরাহ।
এটা কনসোর্টিয়ামের একটা কেবল মেইনটেন্যান্স শিপ আছে, তারা এই কেবলটা এসে মেইনটেন্যান্স করবে। মিনিমাম দু তিন দিন লাগবে, কারণ এটা একটা বড় কাজ। আমরা সিমিস ফোরে কিছু ট্রাফিক শিফট করে দেওয়ার চেষ্টা করছি।
ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতারা বলছেন, শেয়ারিংয়ের মাধ্যমে রাজধানীতে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে, তবে প্রান্তিক এলাকার গ্রাহকরা রয়েছেন চরম ভোগান্তিতে। বিকল্প উপায়ে সেবা স্বাভাবিক রাখার চেষ্টা করছে মোবাইল অপারেটররাও।
প্রায় ফিফটি পার্সেন্ট ব্যান্ডউইথ এখন আমরা আইজিরা আমাদেরকে দিতে পারছে না। আমাদের আইএসপিগুলো, বিশেষ করে আমাদের প্রত্যন্ত অঞ্চলের আইএসপিগুলো, যাদের মাল্টিপল আইজি নেই, হয়তো সিঙ্গেল আইজি দিয়ে সে কানেক্টেড, তারা বেশি এফেক্টেড হচ্ছে।
আমরা এখনও পর্যন্ত ট্রাফিকের তেমন কোনো ডিসরাপশন পাইনি। আইটিসিগুলো থেকে আরও ব্যান্ডউইথ কীভাবে নেওয়া যায়, যদি সিমি ফাইভ লাইভে না আসে আগামী দুই তিন দিন, আমরা সেভাবে কাজ করছি।
বর্তমানে মোবাইলে ইন্টারনেট সেবা দিচ্ছে চার মোবাইল অপারেটর, আর সারা দেশে ব্রডব্যান্ড সেবা দিচ্ছে প্রায় তিন হাজার আইএসপি অপারেটর। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সন্ধ্যার সময়। দেশের বাইরের খবর। ইরানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার মার্কিন দাবি উড়িয়ে দিল তেহরান। হামলার পর প্রথমবার গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, উস্কানি দিলে দেয়া হবে কড়া জবাব।
এমনকি ইরানও আনুষ্ঠানিকভাবে হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু বলেনি। তবে ইসরায়েলকে দেশটি ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল কোনো পদক্ষেপ নিলে তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। হামলার পর প্রথমবারের মতো গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এমন হুঁশিয়ারি দেন তিনি। এছাড়াও তিনি কটাক্ষ করে বলেন, ইসরায়েলের অস্ত্র ইরানের কাছে শিশুদের খেলনার মতো।
无人机。本次拦截行 动并没有造 成人员伤 亡的位于 伊斯法罕省的纳坦兹 核设施也处于 安全状态。
শুক্রবারের হামলায় কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব এখনও পরিষ্কার নয়।
自从 伊朗向以色列发动军事攻击后，我也 跟很多的 伊朗民众进行交流，大 部分民众对 伊朗军方针对 以色列的 军事回应是支持鼓掌。
মার্কিন কর্মকর্তারা ক্ষেপণাস্ত্র হামলার কথা বলেছেন, কিন্তু ইরানি কর্মকর্তারা বলছেন কেন্দ্রীয় প্রদেশ ইস্ফাহান এবং উত্তর পশ্চিম তাবরিজে হামলাগুলো ছোট বিস্ফোরণকারী ড্রোনের কারণে হয়েছে।
那么在 过去的十 多天里，伊。
এদিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, iran কিংবা ইসরায়েল কোনো পক্ষের বক্তব্যই বিশ্বাস করতে পারছেন না। iran বা ইসরায়েল কেউ আনুষ্ঠানিকভাবে হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে কথা না বলায় তুর্কি president এমন মন্তব্য করেছেন।
Şu anda İsrail farklı şeyler söylüyor.
হাফসাতুন্নেসা, সময় সংবাদ।
দেখছেন সন্ধ্যার সময়। এবার খেলার খবর। জিম্বাবুয়ে সিরিজ ও টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এবার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হলো টাইগারদের বিশেষ ফিটনেস টেস্ট। কোচ নাথান ক্যালির অধীনে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অংশ নেন পঁয়ত্রিশ ক্রিকেটার। ইনজুরির সংখ্যা থাকায় অংশ নেননি তাসকিন, তাইজুল, সৌম্য সরকার।
ট্র্যাক অ্যান্ড ফিল্ড ভেঙে এ প্রজন্মের জাকির শান্তরা সম্মুখ পানে ছুটছেন। একশো দুশো মিটার নয়, পাক্কা ষোলোশো মিটার, অর্থাৎ চার চক্কর। আছে প্রচ্ছন্ন প্রতিযোগিতা, তবুও পেশাদারিত্বকে পাশ কাটিয়ে আবেগ যেন উছলে পড়ে। নতুন strength and conditioning coach Nathan ক্যালির চাওয়াতেই সকাল ছয়টা থেকে সাড়ে সাতটা, পাক্কা দেড় ঘন্টা বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে চলে এমন ফিটনেস টেস্ট। তার আগে হয়েছে চল্লিশ মিটারের বিশেষ স্প্রিন্ট। পুরো টেস্টকে বলা হচ্ছে ফিজিক্যাল পারফরমেন্স অ্যাসেসমেন্ট।
অ্যাথলেটিক্স ট্র্যাকে যদি আমরা নেই এটা, তাহলে এটা প্রপার টাইমিংটা, কারণ ওইভাবেই ক্যালকুলেট করা হয় টাইমিংটা। এটার মধ্যে পাস ফেলের আসলে কিছু নাই, জাস্ট প্লেয়ারদের প্রেজেন্ট সিচুয়েশনটা কি, এরপরে ওদের ফিটনেসের অবস্থা কি, সেইটা জানার জন্যে। এখন এইটা জানার পরে আমরা আসলে প্লেয়ারদেরকে ইন্ডিভিজুয়াল কাকে কি কোন ফিটনেস ট্রেনিং করাইতে হবে, কতটুকু করাইতে হবে, এগুলো আমরা ফাইন্ড আউট করব।
তবে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অভ্যস্ততা না থাকায় তাতে মানিয়ে নিতে কিছুটা সংগ্রাম করতে হয়েছে ক্রিকেটারদের। তবুও সার্বিক প্রস্তুতিতে ঝরল স্তুতি।
দেশের cricket এর আতুরঘর, দেশের ক্রীড়াঙ্গনের সূতিকাগার, অনেক কিছু প্রথমে সাক্ষী এই অন্ধ্রের একমাত্র যষ্টি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যদিও বর্তমান প্রজন্মের কোনো ক্রিকেটারের নেই এই মাঠের সঙ্গে সখ্যতা, তবুও অগ্রজদের কাছে শোনা গল্পে তারা যেন হাতড়ে বেড়াচ্ছিলেন সেই সব ফেলে আসা স্মৃতি।
এটা ওদের কাছে নতুন মনে হয়েছে, তার জন্য আমার কাছে মনে হয় যে ওরা একটু মানে ডিফারেন্ট থাকলে যেটা হয় যে একটু কাটায় উঠতে সময় লাগবে, বাট আমার মনে হয় যে না, অল ওভার গুড।
বিসিবির তিন ফরম্যাটের বিবেচনায় থাকা উনচল্লিশ ক্রিকেটারের মধ্যে এদিন ফিটনেস টেস্ট দিয়েছেন পঁয়ত্রিশ জন। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। দেশে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ, সব স্কুল কলেজ সাত দিন ছুটি। দলকে ধ্বংসের ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ নেতাদের। গ্রহণযোগ্যতা হারিয়ে বিদেশ নির্ভর হয়েছে দলটি, বলছে আওয়ামী লীগ। এবং শিশুদের লেখাপড়া ও খেলাধুলার সুযোগ নিশ্চিত করেছে সরকার, দেশের জন্য বয়ে আনছে সুনাম। বঙ্গবন্ধু ও বঙ্গমাতা football টুর্নামেন্টের পুরস্কার বিতরণীতে প্রধানমন্ত্রী। এই ছিল সন্ধ্যার সময়ে জনপদের সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী শাইলা রহমান ইমা।
ধন্যবাদ ইনান। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।